এমন আইটেম আছে পাঁচ হাজার টাকা প্রফিট করবেন এক মালে, পাঁচ হাজার টাকা প্রফিট করবেন এক মালে ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা।
চলে আসবেন আপনারা, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। বান্ডিল হচ্ছে দশ পিস থাকবে, আপনি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা,
এত বড় ফ্যাসিলিটি দিচ্ছি, কালো থাকবে, সাদা থাকবে, নেভি ব্লু থাকবে, তারপরে বিস্কিট কালার থাকবে, সবুজ থাকবে, মেরুন কালার থাকবে, পেস্ট কালার থাকবে, সব কালারের সমন্বয়ে কিন্তু একটা বান্ডিল, দশ পিসের bundle.
J K K brand, hundred percent original.
J K K brand, খুবই নাম করা একটা ব্র্যান্ড, আর একবারে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি। এ একটা কাশ্মীরি শাল দেখেন, খুবই হিট, কিন্তু এটারই বর্তমানে নকল বেরোইছে, যেটাকে বলা হয় বিডি কাশ্মীরি।
এই যে গাইস, এই মুহূর্তে আমরা আছি কাশ্মীরি শালের রাজ্যে। সো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন শত শত পিস কাশ্মীরি শাল। যারা দু হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশন খুঁজছেন, যারা hundred percent authentic Indian Kashmiri শাল খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, দর্শকরা অনেকেই কমেন্টস করতেছিলেন যে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে অথেন্টিক শালটা আছে এটা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ আচ্ছা, আপনি সঠিক জায়গায় চলে আসছেন আজকে, নাবিল ফ্যাশনে চলে আসছেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। এখানে আসলে আপনি ষাট হাজার পিস কাশ্মীরি শালের এক বিশাল সমাহার আপনি পেয়ে যাবেন। আপনি হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে মালামাল নিতে পারবেন।
ওকে,
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউনে মালামাল দিয়ে থাকি ইনশাল্লাহ। এছাড়াও ঢাকার বিভিন্ন বড় বড় শোরুমে, বসুন্ধরা, যমুনা ফিউচারে আমাদের মালামাল কিন্তু যায়। সো সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসাও করতে পারবেন, অথবা পরিবারের জন্য খুচরাও নিতে পারবেন। সো আজকে আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কাশ্মীরি শাল শুরু হচ্ছে আমাদের মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। আমি বিভিন্ন ধরনের কালেকশন এখন দেখাবো।
এগুলো কিন্তু কাশ্মীরি শর্ট শাল।
হ্যাঁ, কাশ্মীরি মিনি সাইজের শাল, যেটা আর কি মিডিয়াম শাল বলে থাকি।
এই যে দেখেন,
এই দেখেন, প্রত্যেকটা কালেকশন হবে একবারে আনকমন, গর্জিয়াস।
কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে যাবে। সো যার যার লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। আটশো,
দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল শাল, দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল শাল,
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু। সো জি, তো দেখতেই থাকেন।
এত সুন্দর সুন্দর শাল দেখুন, আপুরা দেখলে তো একদম ক্রাশ খেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা কালেকশন আসলে সুন্দর।
আপুরা কিন্তু মনে মনে আসলে এই কালেকশনগুলো খুঁজে থাকেন, সো খুঁজে পান না। হ্যাঁ, নেক্সট কোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার এই একটা কালেকশন আছে। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ওয়াও,
ঢাকা নিউ মার্কেটে চলে আসলে কাঁচা বাজারের দোতলায় দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। আপনি প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল থেকে দেখে, হ্যাঁ ষাট হাজার পিস, বিশাল এক সমাহার, আপনি কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ষাট হাজার পিস।
সব ধরনের মানে আইটেম আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
ভ্যারাইটিস ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু। হ্যাঁ, স্টার্টিং প্রাইস আটশো পঞ্চাশ টাকা থেকে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের এখানে শাল পেয়ে যাবেন। সো আসতে হলে হ্যাঁ, আপনারা দুই হাজার ছাব্বিশের একদম ভাইরাল।
ভাইরাল কালেকশন, দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন,
আমরা তিনটা ব্র্যান্ডের কাশ্মীরি শাল নিয়ে কাজ করি। একটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
hundred percent অথেন্টিক এবং অরিজিনাল কাশ্মীরি শালটা।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো ডুপ্লিকেট কিংবা বিডি কাশ্মীরি, আমাদের শোরুমের পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ, দুই লক্ষ টাকা পুরস্কার।
কতটা চমৎকার চমৎকার শাল আপনারা দেখতেই পাচ্ছেন।
ওয়াও, এত সুন্দর সুন্দর। আপুরা কিন্তু স্বপ্নে এই সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো দেখেন।
এই দেখেন, এক দোকানে আসলে আপনি কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন।
আপুদের ক্রাশ, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
এই দেখেন, এইটা দেখেন আর কে কে ব্র্যান্ডের, হ্যাঁ অনলাইনের ভাইরাল কালেকশন, খুবই সুন্দর একটা শাল।
অনলাইন ভাইরাল কালেকশন, এই যে দেখেন কাশ্মীরি শাল।
আপনার কনকনা শীতেও কিন্তু খুব মানে আরামের সাথে আপনি পরতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে নিয়ে হোলসেলে মূলত আজকে যারা ব্যবসা করবে তাদের জন্য এই ভিডিওটা দেওয়া। তারপর অনেকে খুচরা কাস্টমার আছে রিকোয়েস্ট করে, ভাই আমাদেরকে এক পিস দুই পিস দেন, আমাদের পরিবারের জন্য নিব, তারাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। সো যেটা করতে হবে, হোলসেলে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারটায়, হ্যাঁ হোলসেলে যারা নিতে চাচ্ছেন।
ওকে,
আর যারা হচ্ছে খুচরা নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পরিবারের জন্য নিতে হলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আমাদের কাছে ফোন দিলে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে কালেকশন দেখাই চলেন। আসলে এত শত শত কালেকশন সারাদিন দেখালেও শেষ হবে না।
এই যে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই দেখেন খুবই সুন্দর হিট একটা কালেকশন,
অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি শাল, দু হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
একবারে অথেন্টিক হবে। তারপর এই একটা কালেকশন আছে, একবারে ভাইরাল একটা কালেকশন, কিন্তু প্রত্যেকটা কালেকশন সুন্দর। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের শাল বলতে পারি, আর হচ্ছে বিগ সাইজের শালও আমরা দেখাবো।
হ্যাঁ, ওকে, জি,
যারা আজকে মূলত হোলসেলের জন্য ভিডিওটা দেওয়া, যাদের মফস্বলে কিংবা আপনার শহরে বড় বড় দোকান আছে, তারা কিন্তু আপনারা নিতে পারবেন এই শালগুলা।
হ্যাঁ
অনেকেই কিন্তু বিগত বছরগুলো থেকে কাশ্মীরি শাল বিক্রি করে আসতেছেন। তো এই বছরও ইনশাআল্লাহ চলে আসবেন নাবিল ফ্যাশনে, আপনি দ্বিগুণ লাভবান হবেন। কারণ আমাদের এখানে এমন এমন কিছু আইটেম আছে আপনি নিয়ে ব্যবসা করে প্রতি পিসে পাঁচশো হাজার দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারবেন।
হ্যাঁ, রাইট,
আর এমনও আইটেম আছে পাঁচ হাজার টাকা প্রফিট করবেন এক মালে, পাঁচ হাজার টাকা প্রফিট করবেন এক মালে।
পাঁচ হাজার টাকা
ইনশাল্লাহ চলে আসবেন, আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কাশ্মীরি লেডিস শাল, জেন্টস শাল, কাশ্মীরি কানি শাল সব আপনারা পেয়ে যাবেন কিন্তু এক শোরুমেই। সো আপনারা স্ক্রিনশট রাখেন, এগুলো জাস্ট এক পিস করে স্যাম্পল ভাই।
এই যে দেখেন,
প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনার বান্ডিলে বান্ডিলে সেট আপ থাকে। হ্যাঁ, আপনারা আপনি কিন্তু আসলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে,
এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই হিট। আর আমাদের কাছে এইভাবে থরে থরে কাশ্মীরি শাল সাজানো থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমি জাস্ট আপনাদেরকে একটা যদি আপনার বান্ডিল দেখাই, যেমন বান্ডিল হচ্ছে দশ পিস থাকবে, আপনি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
এই যে কয় পিস থাকে বান্ডিলে? আচ্ছা,
এত বড় ফ্যাসিলিটি দিচ্ছি, কালো থাকবে, সাদা থাকবে, নেভি ব্লু থাকবে, তারপরে বিস্কিট কালার থাকবে, সবুজ থাকবে, মেরুন কালার থাকবে, পেস্ট কালার থাকবে, সব কালারের সমন্বয়ে কিন্তু একটা বান্ডিল, দশ পিসের বান্ডিল।
জি,
আপনি এই দশ পিস মাল নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেকে আছেন যে নতুন উদ্যোক্তা, ঘরে বসে আসলে শুরু করছে কিন্তু কিভাবে শুরু করবে তারা বুঝতে পারতেছে না। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে, আমরা কিন্তু উদ্যোক্তাও তৈরি করি।
জি,
আর যারা মানে একবারে জিরো লেভেল থেকে শুরু করতে চাচ্ছেন তারাও ইনশাল্লাহ সব ধরনের সাপোর্ট পাবেন। আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো আমরা কালেকশনগুলো বরাবরের মতো আবার দেখানো শুরু করি। অল্প কিছু কালেকশন আছে আপনার মিডিয়াম সাইজের ভেতরে আমি দেখাচ্ছি।
এই যে দেখেন কালোর মধ্যে। হ্যাঁ
আসলে এর আগেও কিন্তু একটা ভিডিও মেক করা হয়েছে, সেখানে অনেক আপনার শাল আছে। আপনারা মিঠু ব্লগসটা ফলো দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি,
প্রত্যেকটা কালার হবে আনকমন, প্রত্যেকটা কালেকশন হবে একবারে আনকমন কালেকশন।
ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, কালেকশন দেখলে চোখ জুড়িয়ে যাবে।
জাস্ট হ্যাঁ, এগুলা যারা নিতে চাচ্ছেন চোখ মুখ জুড়িয়ে যাবে, এত সুন্দর কালেকশন।
আচ্ছা, যারা ব্যবসা করবেন এগুলো দোকানে উঠানোর সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে।
এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার কালেকশন।
কালেকশন দেখলে আপুরা দৌড়ে দৌড়ে আসবে। দেখেন
যারা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন। সো দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন এত সুন্দর সুন্দর মালামাল।
এত সুন্দর সুন্দর।
আপনি জাস্ট এক পিস করে স্যাম্পল জাস্ট দেখালাম, আপনি স্ক্রিনশট রাখেন।
জি
প্রত্যেকটা আইটেমের কালার আছে, আমাদের কাছে নক দিবেন, আমরা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখে শুনে বুঝে আপনি আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সো এখন আমরা দেখাবো বড় সাইজের কাশ্মীরি শাল।
আচ্ছা, বিগ সাইজের শালগুলো চলুন এবার বড় সাইজের কিছু শাল দেখাই।
এই দেখেন বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের শাল কিন্তু, একবারে বড় সাইজের শাল।
দেখেন বিগ সাইজের শাল। জি,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। উত্তরবঙ্গে কিন্তু হ্যাঁ হ্যাঁ উত্তরবঙ্গে আপনার প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা পড়ে।
যারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের শীতকে একদম গরম করতে চাচ্ছেন,
সো এই শালগুলোর বিকল্প কিন্তু কিছু নাই।
জি ভাইয়া, হ্যাঁ
যারা অফিস আদালত করেন, সকালবেলা হলে দেখা যায় যে আপনার প্রচণ্ড ঠান্ডা, একটা শাল গায়ে দিতেই হয়, সেক্ষেত্রে আপনারা এমন সুন্দর সুন্দর শাল কিন্তু নিতে পারেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা পরিবারের জন্য শাল দিতে চায়, হ্যাঁ গিফট হিসাবে দিতে চায় মায়ের জন্য, বোনের জন্য কিংবা আপনার ওয়াইফের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ শালগুলো নিতে পারবেন।
গিফট হিসেবে দিতে চাই।
আর যারা আপনার মফস্বলের আমার প্রিয় দোকানদার ভাইয়েরা আছেন তারা কিন্তু আসতে পারেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, অথবা আপনি অনলাইনেও কিন্তু আপনার ভিডিও কল করে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে আপনি হোলসেলে নিতে পারবেন। ষাট হাজার পিস কাশ্মীরি শাল ভাই, আপনি আপনার পছন্দের সব ধরনের শাল কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। লেডিস শাল আছে, জেন্টস শাল আছে, এমনকি উলের শালও আছে। অনেকে উলের শালও কিন্তু চায়, সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
কানি শালও কিন্তু আছে।
ওকে,
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এই একটা কালেকশন আছে বড়র ভেতরে, আসলে খুবই সুন্দর কালেকশনগুলো দেখার মতো ভাই, মনোমুগ্ধকর কালেকশন।
এই যে দেখেন একদম বড় সাইজের শাল।
সব আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, আপনারা চলে আসবেন, চলে আসলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
ওয়াও, কি সুন্দর সুন্দর দেখেন
এই একটা কালেকশন আছে, খুবই হিট একটা কালেকশন কিন্তু।
এই একটা কালেকশন দেখেন।
তারপরে এই একটা আছে সাদার ভেতরে, হ্যাঁ এই দেখেন
ওয়াও, সাদা কালারগুলো কিন্তু একদম সুন্দর লাগে দেখতে, দেখেন খুবই সুন্দর।
খুবই ভালো লাগে, যার যা লাগবে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
প্রত্যেক বান্ডিল বান্ডিলে সাদা কিন্তু একটু কমই আসে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা করে স্ক্রিনশট রাখবেন।
এই যে দেখেন।
আমাদের সাথে আপনারা একটা বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র দশ পিস কাশ্মীরি শাল নিয়ে আপনি কিন্তু নাবিল ফ্যাশন থেকে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তাও যদি দশটা ডিজাইনের শাল নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। এত বড় একটা ফ্যাসিলিটি। অন্য দোকানে গেলে দেখা যায় আপনার এই এক পেডি থেকে একটাই মাল নিছেন, কিন্তু আমাদের এইখানে কিন্তু আসলে আমাদের খুচরা আউটলেট আছে, সেখান থেকে আপনি দশ ধরনের ডিজাইন মিলিয়ে দশটা মালামাল কিন্তু নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ।
সো এত বড় ফ্যাসিলিটি শুধুমাত্র আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
ওকে
চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। আর যারা হচ্ছে আপনার বড় বড় শোরুমে নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। যারা নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর কালেকশন।
ওকে,
এ একটা দেখেন কলিজা কালার, কলিজা কালার, জে কে কে ব্র্যান্ড ভাই, J K K brand খুবই নাম করা একটা ব্র্যান্ড, আর একবারে হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। J K K brand, hundred percent original.
এ একটা কাশ্মীরি শাল দেখেন খুবই হিট, কিন্তু এটারই বর্তমানে নকল বেরোইছে, যেটাকে বলা হয় বিডি কাশ্মীরি।
এই যে হ্যাঁ,
বিডি কাশ্মীরি ওইটা হচ্ছে আপনার দেখতে এরকমই হবে, কিন্তু কাপড়ের মান ভালো না, আর হচ্ছে আপনার বেশি দিন কিন্তু লাস্টিং করে না। আর এসব একটা শাল দশ বছরও কিচ্ছু হবে না ইনশাল্লাহ। সো চলে আসবেন আপনারা ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, এখানে কোনো আপনি লোকাল প্রোডাক্ট পাবেন না, ভালো মানের একবারে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ একটা কালেকশন আছে বড়োর ভেতরে, খুবই হিট একটা কালেকশন কিন্তু।
এই যে আরেকটা কালেকশন। ওকে,
তারপরে এ একটা আছে বড় শালের ভেতরে, যে ভাই কত কালেকশন আসলে দেখার মতো, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
সারাদিন দেখলেও শেষ হবে না।
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলা।
ওকে,
সো একটা করে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ থাকবে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, hundred percent original authentic Kashmiri শাল।
হ্যাঁ, হোম ডেলিভারি। এ একটা কালেকশন আছে hundred percent, হান্ড্রেড পার্সেন্ট ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ডুপ্লিকেট ইন্ডিয়ান প্রোডাক্ট না, তাহলে কিন্তু আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে প্রায় দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
হ্যাঁ, দুই লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনার এগুলা ইন্ডিয়া থেকে নিয়ে আসি। কালেকশনটা দেখেন ভাই, মনোমুগ্ধকর।
মাথা নষ্ট করা কালেকশন ভাই।
তারপর এ একটা আছে ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন।
বড় শালগুলো কিন্তু আমাদের হাজারের ওপর থেকে শুরু, সেটাও বলে দিই।
হ্যাঁ
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। সর্বনিম্ন দামে একমাত্র নাবিল ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কাশ্মীরি শালগুলি।
হ্যাঁ, শাল।
সো এই দেখেন একটা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এই যে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা দেখবেন এটাই ভালো লাগবে। একদম বেস্ট কালেকশন, দু হাজার ছাব্বিশ সালের বেস্ট কালেকশন।
এই দেখেন প্রত্যেকটা কালেকশন আনকমন, একবার আনকমন কালেকশনটা ভাই দেখছেন, খুবই সুন্দর, ইউনিক কিন্তু।
এই যে দেখেন, ওকে,
মানে এইগুলা স্যাম্পল, এক পিস করে স্যাম্পল। আমি কিন্তু মাল এখানেও দেখানো শুরু করি নাই ভাই, মাল দেখাইলে আসলে সারা দিনও দেখানো পসিবল না।
জি, সারাদিনও শেষ হবে না,
সো আপনারা চলে আসবেন ঢাকার নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায় আমাদের দোকান, দোকান নং পাঁচ। আসলে দেখে শুনে বুঝে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন। সো এই দেখেন সাদার ভেতরে খুবই সুন্দর, সারাদিন দেখাবো ভাই শেষ হবে না।
একদম বেস্ট কালেকশন। জি
এরকম আরো দুই গোডাউন ভরা মাল আছে, আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবচেয়ে কমে আমরাই দিব, আপনাদেরকে গ্যারান্টি প্রাইজে দিয়ে দিব। আপনি যদি কোথাও দেখেন যে আমাদের থেকে কম পেয়েছেন, আপনি মানি ব্যাগ নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
সো আমরা কিন্তু এতটুকু চ্যালেঞ্জ নিয়ে মাল বিক্রি করি আলহামদুলিল্লাহ, আমাদের থেকে কমে কেউ দিতে পারে না।
ওকে,
কারণ আমরা হচ্ছে চিন্তা করি যে আপনার প্রফিট কম করব, সেলটা বেশি করব। এই কারণে কিন্তু এত হাজার কালেকশন আলহামদুলিল্লাহ আমরা সেল করে থাকি প্রতি বছর। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে আসলে কিন্তু হবে। এ একটা কালেকশন আছে খুবই সুন্দর।
নেক্সট কোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, এক পিস এক পিস করে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি বড় শালের ভেতরে।
ওকে,
এই দেখেন অল্প কিছু মাল আছে, ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ
ভিডিওটা আপনারা অনেক কষ্ট করে দেখেছেন, ধৈর্য সহকারে দেখেছেন।
জি,
সো আরেকটু ধৈর্য নিয়ে খুবই সুন্দর সুন্দর শালগুলো দেখে নেন, যার যেটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট রাখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন,
প্রত্যেকটা মালামাল কিন্তু সুন্দর, খুবই গর্জিয়াস, কিন্তু হিট একটা কালেকশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম হিট কালেকশন।
এই দেখেন আপনারা কিন্তু লাস্টের কালেকশনগুলো আরও সুন্দর ভাই।
হ্যাঁ
সো আপনারা ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু মালামাল নিয়ে ব্যবসা করতে পারবেন, ঘরে বসেই আপনি আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন।
জি,
সো চলে আসবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, new মার্কেটে চলে আসবেন, নিউ মার্কেটের কাঁচা বাজারের দোতলায় দোকান নং পাঁচ।
ওয়াও, একদম দু হাজার ছাব্বিশের latest collection,
এই যে ম্যাচিংয়ে ম্যাচিং করা, খুবই সুন্দর।
ম্যাচিং ম্যাচিং.
হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে, যেমন এই যে ম্যাচিংয়ের বান্ডিলে এখানে লাল পাবেন, সাদা পাবেন, হলুদ পাবেন, গোলাপি পাবেন, বেগুনি পাবেন, সব ধরনের কালার একটা বান্ডিলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
Okay, হ্যাঁ,
সো আপনারা নিতে পারবেন। এই আছে সাদার ভেতরে, খুবই সুন্দর, খুবই হিট একটা কালেকশন কিন্তু।
এই যে সাদা অনেকে খুঁজে থাকেন, এই যে বেস্ট কালেকশন,
তারপরে এ একটা আছে, এই দেখেন আনকমন, একবারে মানে লেটেস্ট, দুই হাজার ছাব্বিশের latest collection, latest collection.
এই যে একদম লেটেস্ট কালেকশন, latest collection.
এই দেখেন মাস্টার্ড কালারের ভেতরে।
হ্যাঁ,
সো আর কয়েকটা শাল আছে মাত্র, আপনারা ইনশাল্লাহ দেখতে থাকেন।
ওয়াও,
এর আগেও একটা ভিডিও মেক করা হয়েছিল, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণ শাল দেখানো হয়েছে। যার যার ভালো লাগবে অবশ্যই আপনারা মিঠু ব্লগসটাকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করে রাখবেন।
জি
আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। সো এখন আমরা চলে যাব আমাদের গোডাউনে, কি পরিমাণ কাশ্মীরি শাল আছে সেগুলো দেখাবো।
ভাইয়া, এটা তো আপনাদের গোডাউন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। আরও একটা গোডাউন কিন্তু আছে, সেখানেও হিউজ পরিমাণ মালামাল আছে। তো ভিডিওটা যেহেতু লং হয়ে গেছে, আজকে আর আরেকটা দেখাবো না, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা দেখিয়ে দিব। সো এইখানে দেখেন ভাই কত কত শাল থরে থরে সাজানো আছে। আপনি কিন্তু এখান থেকে নিয়ে হোলসেলে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আপনি দ্বিগুণ প্রফিটে কিন্তু মালগুলো বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আর উপরে দেখেন হিউজ পরিমাণ মালামাল কিন্তু স্টক আছে উপরেও, আর আমাদের কিন্তু আরও তেরো হাজার পিস মাল আসতেছে অলরেডি। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. এটা আমাদের হোলসেল নাম্বার, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন হোলসেলে। আর যারা পরিবারের জন্য নিতে চাচ্ছেন খুচরা, তারা হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। যেগুলো আমি এখন ভিডিওতে দেখালাম একটা করে স্ক্রিনশট রাখলেই হবে, বাকি কালারগুলো দেখে আপনি আপনার পছন্দের কালেকশন নিতে পারবেন।